তো অবশেষে ভিড়ের মধ্যে ঢুকতে পেরেছি কিন্তু প্যান্ডেলের লাইনে। এবার মনে হচ্ছে এখান থেকে যেন বেঁচে বেরোই তাহলেই হবে, আর কিছু লাগবে না। এবারে থিম Bangkok এর অরুণ মন্দির। এখান থেকে যদি কেউ একবার বেঁচে বাইরে বেরোয় সে আর বলবে না যে কল্যাণীতে ঠাকুর দেখতে আসবো। কড়ি ঝিনুক এসব দিয়ে কাজ করা। এই দেখো কত সুন্দর। আগের বছরের থেকে এবছরে বেশি সোনা রয়েছে, পঁচাশি কেজি রয়েছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি sudipta sarkar চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কোথায় এসেছি বলো তো? আজকে চলে এসেছি কল্যাণী। কারণ দেখো, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর সেই তেরো পার্বণের সব থেকে বড় উৎসব হলো দুর্গাপুজো। আর দুর্গাপূজা মানেই কিন্তু কল্যাণীর আইটিআই মোড়ের luminous club এর দুর্গাপুজো। এই luminous club কিন্তু প্রত্যেক বছরই কিছু না কিছু চমক দিতে থাকে। যেমন এবছর রয়েছে Bangkok এর অরুণ মন্দির। তো আমি দেখাচ্ছি এই সামনে দিকে, এই রাস্তা ধরে যেতে হবে সোজা, আর একটুখানি হেঁটে যাওয়ার পরেই ডান দিকেই কিন্তু লাইন শুরু হচ্ছে। বেলা যত বাড়ছে তত কিন্তু আস্তে আস্তে ভিড়ও মানুষের বাড়ছে। এখন দুপুরের সময়, আকাশটা দেখো কেমন মেঘ মেঘ রয়েছে। দেখো আজকে কিন্তু রবিবার, সবেমাত্র তৃতীয়া, আর এদিকে এখন অনেক জায়গাতেই দুর্গা প্রতিমা তৈরির কাজ চলছে। আর ওই দেখো সামনে একটু একটু দেখা যাচ্ছে সেই আইটিআই মোড়ের luminous club এর প্যান্ডেল। তো চলো বেশি কথা বলবো না, সরাসরি তোমাদের প্যান্ডেলের সামনে নিয়ে যাই। এই যে এটা হচ্ছে মন্দিরের সামনের দিক, আর এইদিকে দেখো কেমন লাইন, ওই দিক থেকে লোকজন কেমন আসছে। এখানে কিন্তু লাইনটা অলরেডি দেখতে পারবে, পিছনে একদম কতটা পর্যন্ত লাইন পড়ে গেছে। এবার চলো আমি তোমাদের একটা ট্রিক দেখাই কিভাবে এই লাইনে না দাঁড়িয়ে পাশ দিয়ে ঢুকে যাব। সোজা যাব, একদম বাঁ দিক দিয়ে ঢুকে যাব, কোনো লাইন দেওয়ার প্রয়োজন নেই। চলো দেখাই। তো এই দেখো চলে এসেছি, আমার ডান দিকেই কিন্তু ওই যে প্যান্ডেলটা, আর এইদিকে দেখো ওইদিকে লম্বা লাইন, মানে যারা কল্যাণী স্টেশনের দিক থেকে আসছে তারা কিন্তু লাইন দিয়ে আসছে, আর আমরা পুরো ফাঁকা, আমাদের পিছনে কোনো লাইন নেই। আমরা এখান দিয়ে সিম্পলি এভাবে ঢুকে যাব, আর এখান দিয়ে এদের লাইনের সাথেই মিশে যাবো, মানে আমাদের কোনো লাইন দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু বেলা যত বাড়বে এই পরিস্থিতিটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এখান দিয়ে আরো লাইনে মানুষের চাপ বেড়ে যাবে। এখনই দেখো সব বাঁশি বাজিয়ে বাজিয়ে ভিতরে বেশিক্ষণ দাঁড়াতে দেবে না, আশা করি আগের বছরও দাঁড়াতে দেয়নি। সামনের দিকে মন্দিরটা দেখা, এইদিকে দেখো দূর থেকে কিছুটা এরকম লাগছে দেখতে। আর আজকে সবে তৃতীয়া, দেখো লাইনটা দেখো, আমার এইদিকেও দেখো কত লোকজন। চলো ভিতরে নিয়ে যাই তোমাদের। চলে এলাম, দেখো এখন আস্তে আস্তে ভিড়টা আস্তে আস্তে কিন্তু বেড়ে গেছে। ভিতরটা কত সুন্দর লাগছে। আর আজকে দেখো সবেমাত্র তৃতীয়া রবিবার, আর আমার চারিদিকে ভিড়টা দেখো কত সুন্দর। আজকে কিন্তু মেঘ মেঘ রয়েছে, কখন জানি না বৃষ্টি আসবে, এবার মনে হয় দুর্গাপুজো পুরো দই হয়ে যাবে, দেখা যাক কি হয়। তো চলো ভিতরটা তোমাদের দেখাই একটু ভিতরে গিয়ে। জানি না কখন বৃষ্টি নামে, তার মধ্যেই কিন্তু শয়ে শয়ে লোক আসছে। যত বেলা বাড়বে আস্তে আস্তে কিন্তু লোক সংখ্যাও বাড়তে থাকবে। আর এই মাঝখানটা, এইখানটা দেখো কত সুন্দর ফোয়ারা, আগের বারও ছিল। এখানটা দেখো কত সুন্দর ফোয়ারা মাঝখানটা, আর সবাই চারিদিকে ছবি তুলতে ব্যস্ত, তো সুন্দর লাগছে। আর সামনে দেখো এই যে ঠিক প্যান্ডেলটা, এবারে থিম Bangkok এর অরুণ মন্দির। পুরো প্যান্ডেলটাই কিন্তু ছোট ছোট ঝিনুক দিয়ে কাজ করা হয়েছে। চলো ভিতরটা গিয়ে তোমাদের দেখাই। এদিকে দেখো কত সুন্দর ঝাড়বাতিগুলো লাগানো রয়েছে, আর মণ্ডপের ভিতরে সবটাই কিন্তু একদম ছোট ছোট কড়ি ঝিনুক এসব দিয়ে কাজ করা। এই দেখো কত সুন্দর, সব ছোট ছোট সুন্দর সুন্দর কাজ করা রয়েছে কিন্তু।
ভিতরটা দেখো কত সুন্দর লাগছে, ভিতরে কিন্তু লাইট খুব ভালো সুন্দর করে রয়েছে। ভিতরটা যতটা গরম ভাবছিলাম ততটা গরম কিন্তু নয়, কারণটা কি দেখাচ্ছি তোমাদের। আর ওই দেখো ভিতরে কিন্তু বাঁশি বাজা অলরেডি শুরু হয়ে গেছে, মানে এক মিনিটও দাঁড়াতে দেবে না ভিতরে। আগের বার তো এক মিনিট কি কয়েক সেকেন্ড হয়তো দাঁড়াতে পেরেছিলাম, তাও এবার একটু ফাঁকা রয়েছে, দেখাই এই সাইডটা একটু ফাঁকা রয়েছে, তাও এখন যেহেতু দুপুরবেলা তাই। আর চারিদিকে কিন্তু এরকম এয়ার কুলার রয়েছে লাগানো, যাতে ভিতরটা বেশি গরম না হয়, না হলে এত মানুষের ভিড়ের মধ্যে বুঝতেই পারছো যে গরম কিন্তু প্রচন্ড করবে। মণ্ডপের ভিতরটা পুরোটা কিন্তু ঝিনুকের সুন্দর করে কাজ করা, খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখো উপরে এরকম কাজ, একটু সামনে থেকে দেখাই। তো প্রতিমা আগের বছরের থেকে এবছরে বেশি সোনা রয়েছে, পঁচাশি কেজি রয়েছে, সেনকো গোল্ড স্পন্সার। আর আগের বারের থেকে কিন্তু মূর্তিটা দেখতেও অনেকটা সুন্দর। তো যেমনটা বলছিলাম ভিতরে কিন্তু বেশিক্ষণ দাঁড়ানো যাবে না টাইট সিকিউরিটির মধ্যে, তো যেটুকু দাঁড়াতে পারলাম সেটুকুই। এবার এখান থেকে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি।
তো এতক্ষণ তোমাদের দেখালাম luminous club এ রবিবার দিন কীরকম অবস্থা ছিল দিনের বেলায়, আর এবার দেখাবো সেই দিনই দেখো একটুখানি সন্ধে সন্ধে নামতেই কীরকম মানুষের ভিড় বেড়ে গেছে। আর রাত্রেবেলা ঠাকুর দেখতে গেলে কীরকম পরিমাণ ভিড় হয়, আর ভিতরটা রাত্রেবেলা কেমন লাগে এবং বাইরেটাও কতটা সুন্দর লাগে এই ভিডিওটাই সেটাই দেখাবো।
তো অবশেষে ভিড়ের মধ্যে ঢুকতে পেরেছি, কিন্তু প্যান্ডেলের লাইনে মনে হচ্ছে ঠাকুর দেখতে কম, বাঁশি শুনতে এসেছি বেশি, পিছনে সবাই পড়ে যাচ্ছে। তবুও এর মধ্যেই এই ভিড়ের মধ্যেই চেষ্টা করছি দেখাচ্ছি। এই যে সামনে প্যান্ডেল, আর এদিকে দেখো জলের ফোয়ারা মাঝখান দিয়ে, আর মানুষের ভিড়টা একবার দেখো চারিদিকে, শুধু কানে আসবে শয়ে শয়ে বাঁশি বাজছে। ভিতরে গিয়ে তো পনেরো সেকেন্ডের বেশিও দাঁড়াতে পারবো না। তো চলো দেখা যাক কতক্ষণ দাঁড়াই। দেখো সামনে কেমন ঠেলাঠেলি হচ্ছে, কি অবস্থা। এখান থেকে যদি কেউ একবার বেঁচে বাইরে বেরোয় সে আর বলবে না যে কল্যাণীতে ঠাকুর দেখতে আসবো। দেখো অবস্থাটা কি অবস্থা, মানে এত দূর দূর থেকে লোকজন আসবে দেখতে ঠাকুর, যদি পাঁচ মিনিট ভিতরে দাঁড়াতে পারে তাহলেই হয়েছে। আর ভিতরে কি অবস্থা দেখো একবার, আজকে সবে মাত্র তৃতীয়া রবিবার, এই অবস্থা, এরপরে তো কল্যাণীতে পাই দেওয়া যাবে না যা অবস্থা হয়েছে। আর এইদিকে দেখো পিছনে লোকজনের অবস্থা কি হয়েছে, পিছনে কেউ ঠিক মতন দাঁড়াতে পারছে না। এবার মনে হচ্ছে এখান থেকে যেন বেঁচে বেরোই তাহলেই হবে, আর কিছু লাগবে না। ভিড়টা একবার দেখো পিছনে আর সামনে, দাঁড়াতে পারছি না ঠিক করে। আর এই ভিড়ে ঠাকুর তো দূরের কথা, কিছুই দেখতে পারবো না, এক ধাক্কা দেবে একদম বাইরে। আর চারিদিকে তো বাঁশির আওয়াজ শুনতেই পাচ্ছ, মনে হচ্ছে ফুটবল স্টেডিয়ামে চলে এসেছি। এই দেখো শুরু, ঠেলাঠেলি শুরু, দেখো এই দেখো ঠেলাঠেলি শুরু।
এই যে এই যে ঠেলছে, এই যে এই দেখুন ঠেলে ঠেলে বাইরে বার করে দিচ্ছে। এই হচ্ছে কল্যাণীর অবস্থা।
রাত হতেই কিন্তু কল্যাণীতে উপচে পড়া ভিড়, আর সেই ভিড় কাটিয়ে ঠাকুর দেখা সে এক যুদ্ধের থেকে কিছু কম নয়। তবে সব মিলিয়ে এবছরে কল্যাণীর প্যান্ডেল কিন্তু ফাটাফাটি হয়েছে।
তো কল্যাণীর আইটিআই মোড় থেকে এবার চলে যাচ্ছি আমরা রথতলার দিকে। এই এই কল্যাণী আইটিআই মোড় আর এই রথতলার মণ্ডপই কিন্তু সব থেকে বেশি জনপ্রিয় হয় এই কল্যাণীর মধ্যে। তো চলো এখানে এবারকার থিম করেছে বৃন্দাবনের প্রেম মন্দির, তো চলো সেটা দেখা যাক। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি এখন মন্দির মণ্ডপের কাছে, আর এই দিক থেকে বোধহয় লাইন শুরু হচ্ছে এই যে এই বাসের ভিতর দিয়ে। তো এখান দিয়ে সোজা যেতে হবে, চলো এগিয়ে যাই, কতটা দেখি যেতে হয়। এইদিকে দেখো ভিড় কত, লাইনের ভিতর থেকে আমরা বেরিয়ে এসেছি, দেখি এই সামনে দিয়ে ঢোকা যায় নাকি। এইখানটা দেখো কেমন ভিড়, সবাই দাঁড়িয়ে রয়েছে। এই হচ্ছে প্রেম মন্দির, বৃন্দাবনের প্রেম মন্দির, সেই থিম এখানে তৈরি করা হয়েছে রথতলা পূজা মণ্ডপে। এবার তো অবশেষে অনেকক্ষণ লাইন দেওয়ার পর খুলেছে গেট দিক দিয়ে। রাত্রেবেলায় প্যান্ডেলটা কিন্তু হেভি সুন্দর লাগছে লাইটে। তো এবার ঢোকার পালা, এত সুন্দর মণ্ডপটার ভিতরে, চলো দেখি ভিতরটা কেমন হয়েছে। দেখে দেখো যতটা ছোট মনে হচ্ছে অতটা ছোট কিন্তু এই মণ্ডপটা নয়, অনেকটাই বড়। আর এই দেখো কত সুন্দর লাগছে রাত্রেবেলা, জাস্ট অসাধারণ লাগছে প্যান্ডেলটা, অসাধারণ। এটা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। চলো এবার এদিক দিয়ে উঠে ভিতরটা তোমাদের দেখাই কতটা সুন্দর রয়েছে। আর এই দেখো উপরটা আর ভিতরটা কতটা সুন্দর। তো এই দেখতেই পাচ্ছ প্রেম মন্দিরের ভিতরটা কিন্তু এতটা সুন্দর, খুবই সুন্দর লাগছে। উপরে লাইটের যেমন রয়েছে আর কারুকার্য, আর ঠাকুরটাও কিন্তু তার থেকে অনেকটা বেশি সুন্দর। এইদিকে দেখো এই যে ঠাকুরটা, তো সব মিলিয়ে বেশ ভালোই। তো এই ছিল আজকে কল্যাণী দুর্গাপুজোর ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।